শুভ সকাল বন্ধু, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আমি খুব একটা ভালো নেই, কারণ আগে দুদিন ভিডিওতে বলেছি যে আমার ছেলেটার অনেকটাই ওই ভাইরাস জ্বরে আক্রান্ত হয়েছে, অনেকটাই অসুস্থ। তবে জানি না আজ তিন দিন হয়ে গেছে একই রকমই আছে, মানে ওষুধ খাচ্ছে যখন জ্বর কমে যাচ্ছে, আবার ওষুধের অ্যাকশান কেটে যাচ্ছে, তো আবার জ্বর আসছে। এই তিন দিন এইভাবেই কেটে যাচ্ছে। তো তাই নিয়ে একটু মনটা খুবই খারাপ আছে। আর ওর স্কুল থেকে বা পড়ার ওখানকার স্যারেরা ফোন করছে যে ও অনেকটা পিছিয়ে যাচ্ছে, ও যেহেতু একসঙ্গে অনেকজনাই পড়ে, তো বলছে সবার থেকে ওর সিলেবাস পিছিয়ে যাচ্ছে বা সবার থেকে ও আলাদা হয়ে যাবে। তো আমিও কি বলবো স্যারেদেরকে বা স্কুলে আমি বলছিলাম যা হয় হোক, কী আর করবো, তাই বলে আর অসুস্থ বাচ্চাকে নিয়ে তো আর পড়াতে দিতে পারি না বা টানা হেঁচড়া করতে পারি না। তো যাই হোক, পড়াশোনার আগেও আমার বাচ্চা আগে, ওকে সুস্থ সুস্থ হয়ে যাক এটাই আমি চাই। তো এই যে দেখো সকালে উঠে সকালে ওদিকেও শুয়ে আছে, ঘুমাচ্ছে, তো আমি এদিকে রান্নাঘরে এসে মোটামুটি এদিকে মাজা ঘষা করে নিয়ে রান্নার এই রান্নার কাজটা আগে গুছিয়ে নিচ্ছি। কারণ ও যখন ঘুমিয়েছিল তো রাত্রে তো কিছুই খেতে পারেনি, ভাত টাত কিছুই খায়নি, রাত্রে একদমই কিছুই খায়নি বললে চলে, শুধু দুটো বিস্কিট খেয়েছিল, খেয়ে জাস্ট ওষুধ খাওয়ার মতন দুটো বিস্কিট খেয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠেই আগে আমাকে বললো যে আম্মা আমাকে একটু রুটি আর আলু ভাজি করে দাও, আমার খিদে পেয়েছে। আর এমনি তো কিছুই কিচ্ছুই খাচ্ছে না, ভাতও খাচ্ছে না, সেই সঙ্গে কিছুই খাচ্ছে না, বলছে আমার গালে কিছু ভালোও লাগছে না, তো একটু রুটি আর আলু ভাজি খাবে বললো। তো আমি সকাল সকাল উঠে ওদিকের ঘরটার আমি কিছুই পরিষ্কার করিনি, গোছাইনি, একদম রান্নার কাছে এসে বাসনপত্র যা ছিল দুটো একটা সেগুলোকে মাজা ঘষা করে নিয়ে আর রান্নার কাছে যে জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে একটু আটাটা আগে ছেনে নিয়েছিলাম, মেখে রেখেছিলাম। তো এই যে বাসনপত্র মেজে আলুটাকে ধুয়ে নিচ্ছি আলু ভাজি করার জন্য। আর একেবারে বেশি করে আলু কেটে নিয়েছি, কারণ ওর পাপা বলেছিল মাংস নিয়ে আসবে, সেই হিসাবে পেঁয়াজ আর আলুটাকে কেটে নিয়েছি, আর আলু ভাজার আলুটাও কেটেছি। তো আলুটাকে ভাজতে দিয়ে দেব, দিয়ে তারপরে আমি এখানে ওর জন্য রুটি করব। তো জানি না মানে ও কবে জ্বরটা কমবে আর কেনই বা কমছে না সেটাও বুঝতে পারছি না। ওষুধটা ঠিক মতনই খাচ্ছে, কিন্তু জানি না কেন এরকম হচ্ছে, কবে কমবে, কবে স্কুলঘাট পড়াশোনা আবার করবে জানি না। একদম ঘরের ভিতরে সারাদিন শুয়ে আছে, সবসময় খেলাধুলা করা ছেলেটা আমার একদম ঘরের ভিতরে চুপচাপ শুয়ে আছে। সব বাচ্চা কাচ্চা নিচে নিচে এসে খেলছে, কিন্তু ও আওয়াজ স্কুল থেকে এসেই খেলতে চলে যায়, জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করে, কিন্তু মানে এমন অবস্থা হয়েছে যে মানে ওরা আমার ঘরের নিচে এসে খেলছে, কিন্তু ও নিচেই নামছে না, ঘরের ভিতরে শুয়ে আছে অত বড় ছেলেটা আমার। তো যাই হোক, এখানে আমি মোটামুটি ওর জন্য বেশি না যাই, ও যেহেতু খেতে পারছে না ওই জন্য দুটো রুটি করেছিলাম। তো তারপরেও ও দুটো রুটিও খায়নি, একটা খেয়ে আধখানা খেয়েছিল, দিয়ে বললো আমি খেতে পারছি না, আমার গালের ভিতরে সব ছিলে গেছে। এখন জানি না হয়তো জ্বরের জন্য ঘাটা হতে পারে গালের ভিতরে, কি কীভাবে ছিলে গেছে সেটাও জানি না।
তো হয়তো শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে গেছে তার জন্যও হয়তো ওরকম হতে পারে। তো যাই হোক, খুবই টেনশানে আছি, একটা অস্বস্তির মধ্যে আছি। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে যে মায়েদের কি একটা কষ্ট হয়। ওর পাপাও তো বলছে যে ও খাচ্ছে না, আমারও কেমন অস্বস্তি হচ্ছে, যে সবসময় শুধু এটা খাবো ওটা খাবো বলতো, হঠাৎ করে যদি খাওয়া দাওয়া না করে তো এমনি মনের মধ্যে একটা অস্বস্তি হয়। ওর পাপাও ব্যস্ত হয়ে যাচ্ছে, বলছে ছেলেটা সুস্থ হচ্ছে না কেন, বা কিছু খাওয়া দাওয়া করতে পারছে না কেন, কি খাবে ও, যা খাবে আমি এনে দেবো, কিন্তু ও তো কিছুই খেতে পারছে না। তো আমাকে বললে রুটি আলু ভাজি করার জন্য, তো এই যে আমি রুটি আর আলু ভাজি, ওদিকে আমার রুটি হয়ে গেছে আর আলু ভাজিটাও হয়ে গেছে, শেষে একটু হালকা করে নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। ও এখনও শুয়ে আছে, ওঠেনি, উঠতে বললাম যে মুখটা ধুয়ে চলে এসো, আমার রুটি আলু ভাজি হয়ে গেছে। আর পাশে আমি একটু চাও করে নিচ্ছি। আর কি বলতো, গ্যাসের জায়গাটা আজকের এখনও পরিষ্কার করেনি, হালকা একটু করেছিলাম, বাসনপত্র মেজে যে নোংরাগুলো পড়েছিল সেইটা একটু হালকা পরিষ্কার করে দিয়ে আমি ওখানে রুটি করে নিচ্ছিলাম। আর তারপরে হয়ে গেছে এখন, এবার গ্যাসের জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর এখানে একটু ছোলার ডালও ভিজিয়ে দিচ্ছি, আজকের একটু ডাল রান্না করব। আমি কোনোদিন ছোলার ডাল রান্না করিনি, আজকের প্রথমই করছি, তো জানি না কেমন হবে, ওই জন্য অল্প করে নিয়েছি। আর যেহেতু ছেলেটাও খেতে চাচ্ছে না, ওই জন্য ওই মাংস আর ডাল, মাংস করব আর ডাল রান্না করব, আর কিছু করব না। তো এখানে আমার হয়ে গেছে, আর ওকে ডেকেছি, ও এসে গেছে। তো ওর রুটি আর এখানে আলু ভাজি আমি দিয়ে দিচ্ছি প্লেটে খাওয়ার জন্য। এখন জানি না, দেখি কতটা কি খাই, খেতে তো পারছে না জানি, আর খেতেও পারেনি রুটিটা, আধখানাই রুটি খেয়েছিল, দিয়ে তারপরে বললো আমি খেতে পারছি না। তো এই যে ওকে দিয়ে ওখানে ও বসেছে, আর আমি এখানে গ্যাসের জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো যেহেতু আমি দুপুরে রান্নার জন্য একেবারে এগুলোও রেডি করে নিয়েছি সকাল সকাল। আর যেহেতু ও অসুস্থ বলে আরও চেষ্টা করছি আমি একদম সকালে উঠেই বাসি কাজকাম সেরেই রান্নার কাজটা করার জন্য। ওদিকে ঘরটর এখনও গোছানো হয়নি, ঘরটরগুলো সবই পড়ে আছে। ও শুয়েছিল যেহেতু, তো আর পাশের ঘরটা আবার মেয়ে শুয়েছিল ওই জন্য। তো এখন উঠে গেছে, এই চাটা খেয়ে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আমি যাব ঘরটরগুলোকে পরিষ্কার করে নিতে। তো তার মাঝখানে এই যে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ওর পাপা পেয়ারা আর আপেল নিয়ে আসলো, যেহেতু ও রুটি খায়নি, বললাম যে রুটি খায়নি, তো আবার এনে দিল। তো এগুলো একটু কেটে দিলাম ওকে, তো এইগুলোই খেয়েছিল। তো তারপরে আবার ওর পাপা বললো তাহলে আবার আমি পরে এনে দেবো। আপেলটা যদিও ঘরে ছিল, কিন্তু পেয়ারাটা তেমন ভালো পাইনি বলে আনেনি, একটাই একটু নিয়ে এসেছিলো, তাও একটু হালকা কেমন ছিল, তো আমি সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তো এইটা একটু নুন দিয়ে দিলাম, তো খেয়েছিল, তো বললো যে এইটা খেয়ে আমার ভালো লেগেছে, তার মানে মুখে একটু এইটা ওর রুচিতে লেগেছে, আর আগেরগুলো তো খেতেই পারছিল না। তো যাই হোক, এখন এইভাবেই ওকে খাইয়ে রাখতে হবে, কিছু করার নেই।
জানি না কবে ভালো হবে, আর মানে কিভাবে কি হলো কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করেই ভালোই ছিল, হঠাৎ করে সকালে থেকেই বলছে আমার অস্বস্তি হচ্ছে, কেমন হচ্ছে, দিয়ে তারপর থেকে শুরু হলো তো আর একদম আর মানে সারার নাম করছে না। অবশ্য বলছিল যে স্কুলে স্যারেদেরও হয়েছে, বা যে স্যারের কাছে পড়তে যায় সে স্যারেরও একটু শরীরটা অসুস্থ মতন, কিন্তু তাদের হয়তো তাদের তারা বড়, হয়তো তাদের অত অসুবিধা হয়নি, আর এ ছোটো বলে একে বেশি অ্যাটাক করে নিয়েছে। এখন জানি না কবে কি হবে। তো এখানে আমার কাটা বাছা কেটে দিয়েছি একদম সুন্দর করে কেটে ধুয়ে একটু বিট নুন দিয়ে দিলাম, দিয়ে ঘরে গিয়ে নিজের মতন করে নিয়ে খাক। তো বললো এটা অনেকটা টেস্টি লেগেছে খেতে। আর ও ঘরে নিয়ে গেল, আর আমি এখানে রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। এখন আমার ঘরের কাজ হয়নি, আর ওখানে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এখানে ওই যে ডালটা করব বলে একটা তেজপাতা আর একটা দালচিনি দিয়ে তেলে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম একটু সকাল সকাল। আর মাংসটা ওর পাপা এনে রেখে দিয়ে গেছে, তো মাংসটা এখন আমার কাটা বাছা হয়নি। তো তারপরে আমি আর বেশি ভিডিও করতে পারিনি, এই ডাল রান্না পর্যন্ত ভিডিওটা শেষ হয়ে গেছিলো। কারণ তারপরে বলছিল আমার গা হাত পা অনেক ব্যথা হচ্ছে, একটু আমাকে টিপে দাও। তো ওর কাছে চলে গেছিলাম বলে আর আমি বেশি ভিডিও করতে পারিনি। তো আর মাংসটা ওর পাপা বাড়ি আসলে আবার ওর কাছে গেলে আমি আবার রান্না করেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন হলো একটু জানিও। হয়তো তেমন একটা সুন্দর ভিডিও দিতে পারিনি, কি করব বলো, যদি বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে তো তখন আর ঠিক মতন ভিডিও করা যায় না। তবুও যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু জানিও কেমন হয়েছে। আর এই যে এখানে হয়ে গেছে ডালটা, একটু ওই মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার প্রেশারে দিয়ে দিচ্ছি সিটি দেওয়ার জন্য। ও পাঁচটা ছটা সিটি মারলে ডালটা একদম গলে যাবে। তারপর আমি ওটাকে অন্য পাত্রে ঢেলে নিয়ে আমি আবার মানে এ করে একটু শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। এতে এখন আমি লঙ্কা দেইনি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ফোড়ন দেওয়ার ভিডিওগুলো বা বাকি আর কিছু। এই পর্যন্তই আমার ভিডিও ছিল, তো এই পর্যন্তই আমি করতে পেরেছিলাম সকাল থেকে আর এই দুপুরের রান্না পর্যন্ত, আর বাকি কিছু করতে পারিনি বাচ্চা কাচ্চার অসুস্থতার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ।